সম্ভব হইলে নিজে বিচার করব, আর না হয় আমি তাকে পুলিশে সোপর্দ করে দিব। আমার জেল খাটার কোনো ভয় নাই। আমার জেল খাটাই একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমাদের উপরে আসছে, আমাদের উপরে বর্ষিত হয়েছে ফেসিবাদ সরকারের বিদায় হয়েছে দেশের থেকে, শুধু বিদায় না, পালিয়ে গেছে। আপনারা সকলেই জানেন কিভাবে যে পালাইছে, এবং পালানোর দুই তিন দিন আগেও তাদের যে মুখের কথা, এখনও চুপে চুপে কিছু কিছু নেতৃবৃন্দ হুমকি দেয়, আসতেছি আসতেছি, এরকম হুমকি দেয়, আসতেছি। তো আমরা এবং আমাদের এলাকাবাসী, আমাদের কথা হলো যে নেতৃবৃন্দ আছেন, তারপরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারপরও স্থায়ী কমিটির সদস্য আছেন, সবার উপরে আছেন আমাদের আল্লাহ, তারপরে আছেন আমাদের দলের চেয়ারম্যান, তারপরে আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ওনাদের নির্দেশ যেদিন পাবো সেদিন গাওয়ারকে তামা করে ছাড়বো ইনশাআল্লাহ। আওয়ামী লীগকে বিগত দিনও আপনারা জানেন আমি কয়েকবার জেলে গেছি। আমার জেল খাটাই একটা অভ্যাসে পরিণত হয়েছে। চুয়াত্তর সনের থেকে জেল খাটা শুরু করছি, এটা দুই হাজার পঁচিশ, আল্লাহ হিসাব করেন চুয়াত্তর থেকে দুই হাজার পঁচিশ কত সাল হয়েছে জেলে গেছি আর আইসি, গেছি জেলে গেছি আর আইসি। আমার জেল খাটার কোনো ভয় নাই, জেলকে নিয়ে আমি কোনো ভয় পাই না। এতএব যেই কথা আমাদের দক্ষিণখান দক্ষিণখান থানার যিনি ভারপ্রাপ্ত আহ্বায়ক আছেন হেলাল ভাই, হেলাল ভাই বলেছেন আইন নিজের হাতে নেবেন না, আইনকে শ্রদ্ধা করে, এবং যিনি অন্যায় করে যিনি অন্যায় করে তাদেরকে আমরা দ্বারস্থ হব, আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের হাতে তুলে দিব। ওনারা আল্লাহ কোর্টে দেখ, ওনারা পুলিশের কাছে দেখ, ওনারা যা খুশি করুক, কিন্তু আমরা সাধারণ কর্মী যারা আছি তারা যেন আমরা নিজের আইনকে আইনকে যেন আমরা অপব্যবহার না করি, আইনের ভয়ভীতি দেখাইয়া কাউকে যেন হেনস্থ না করি। আরেকটা কথা না বললেই নয়, কিছু কিছু নেতা আছেন বা নেতৃবৃন্দ আছেন যারা এখনও প্রকাশ্য কিন্তু লাইনচ্যুত হয়ে গেছেন। আমি মিজান সতর্ক করে দিতে চাই, ওই সমস্ত কর্মীকে যদি আমার সামনে আমি পাই, যে কোনো অন্যায় করুক, সম্ভব হইলে নিজে বিচার করব, আর না হয় আমি তাকে পুলিশে সোপর্দ করে দিব। কথা হলো, আমরা যে দল করি, দলের আদর্শ উদ্দেশ্য মেনে আমাদেরকে চলতে হবে।